হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার channel mom son and family ব্লগে সবাইকে স্বাগত জানাই। তোমাদের আগেই বলেছিলাম সাখা পরতে যাব, তাই বেরিয়ে পড়েছি প্রথমে বাসে, তারপর বাস থেকে নেমে একটা পিসির বাড়িতে যাচ্ছি। পিসির বাড়িতে মাও যাচ্ছে সাথে। এই তো পিসির বাড়িতে এসে গেছি, পিসির বাড়ির থেকেই যাব সাখার দোকানে। মা গেট খোলার জন্য বেল বাজাচ্ছে। এই তো পিসি গেট খুলেছে, এবার বাড়ির ভেতরে ঢুকছি আমরা। এটা পিসির বাড়ির ভেতর। অনেকদিন পর গেছি বলে পিসি ভীষণ আনন্দ হয়েছে। বিয়ের পরেই প্রথম গেলাম পিসির বাড়ি। পিসি পিসেমশাই দুজনে ভীষণ খুশি, তাই রান্নাঘর থেকে বেরিয়ে এসছে দেখা করতে। মা বসে আছে। এবার পিসেমশাইয়ের সাথে বাইকে করে বেরোলাম সাখার দোকানে যাওয়ার জন্য। পিসেমশাই বাইকে করে দিয়ে আসছে সাখার দোকানে। এই দেখো শঙ্খ ভাণ্ডারে চলে এসেছি আমরা। এখানে অনেকেই সাখা পরছে, আমরাও এখানেই পরবো সাখা, আমিও। এই তো মা চলে এসেছে, মা বসে গেছে। মায়ের সাথে সাথে সোনুও বসছে। মায়ের সাথ ছাড়বে না ও, দিদুর সাথ ছাড়বে না, তাই সোনুও বসে গেছে। এবার সাখা বাছতে শুরু করছি আমরা। কোন ডিজাইনটা নেব, এত এত সাখা খুঁজেই পাচ্ছি না কোনটা নেব। তাই অনেক কষ্ট করে এক জোড়া ফাইনাল হলো যে এটাই নেব। ওই যে কাকিমা আছে, কাকিমা পরিয়ে দেবে সাখা, সাখার দোকানের কাকিমা পরিয়ে দিচ্ছে। জানি না কেমন হয়েছে, তবে ডিজাইনটা বেশ মাছ মাছ, বেশ ভালো লাগছিল দেখতে, একটু অন্য রকম, তাই এই ডিজাইনটাই নিলাম। সাখা পরা শেষ হলে পিসেমশাই বলেছিল নিতে আসবো, কিন্তু আমরা আর ফোন করব না, হেঁটে হেঁটেই চলে যাব, খুব একটা দূর নয়। তাই সাখা পরে এখানে ফাইনাল টাকা মিটিয়ে দেব। সাখা 500 টাকা দাম বলেছে সাখাটার, খুব একটা বেশি না, তবে 500 টাকাও অনেক আমার পক্ষে। এটা মা পরালো সাখাটা আমায়। এখানে বিল মিটিয়ে দেবো, এবার বিল রেডি হচ্ছে, বিল দিয়ে এবার এখান থেকে বেরোচ্ছি। বেরোনোর সময় ওখানে একটা ট্রাক্টরে বালি ঢালছে, সেই ছেলে দেখেছে, ও ট্রাক্টরে বিশাল ইন্টারেস্ট, তাই যতক্ষণ না বালি খালি হচ্ছে ও এখান থেকে যাবে না, ও দাঁড়িয়ে পড়েছে। ট্রাক্টর বালি ঢালা হয়ে গেছে, ট্রাক্টর চলে যাচ্ছে, এবার আমরাও বেরোবো। ও মায়ের কোলে চেপে গেছে, ও একদম হাঁটতে চায় না, ভীষণই কুঁড়ে।
এবার যাচ্ছি, যেতে যেতে রাস্তায় হঠাৎ বৃষ্টি শুরু। বৃষ্টিতে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড বৃষ্টি, পুরো ভিজে গেছি। পিসির বাড়িতে ঢুকে পিসির একটা নাইটি পরলাম, সব কিছু চেঞ্জ করে ভীষণ রকম ভিজেছি। এবার সোনুকে ভাত খেতে দিলাম টেবিলে। ও তো টেবিলে খাবে না, বিছানায় খাবে বলে বায়না করেছে। তাই পিসি একটা গামছা বিছানার মধ্যে বিছিয়ে দিয়ে ওকে ভাত খেতে দিয়েছে বিছানায়। ও ভিজে গেছে, তাই ওর জামাটা খুলে দিয়েছি। এক্সট্রা জামা নিয়ে যায়নি, তাই খালি গায়েই আছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার পিসির বাগানটা দেখাই। এটা কচুর লতি, যেটা আমরা খাই। এ দেখো কলা, পিসির গাছে প্রচুর কলা ধরেছে। পদ্ম গাছ, পিসি ঘরের মধ্যে পাক জল দিয়ে প্রচুর পদ্ম গাছ লাগিয়ে রেখেছে। প্রচুর ফুলও ফোটে, এখন ফুল নেই। এই দেখো, এগুলো হচ্ছে পদ্মের বীজ। জানি না তোমরা কি বলো, আমরা পদ্মটাঠি বলি। এগুলো খাই, বীজগুলো খেতে বেশ ভালো লাগে। দেখো আরও পদ্ম গাছ রয়েছে, এছাড়াও আরও সবজি গাছ, ফুল গাছ। এটা অপরাজিতা ফুলের গাছ, ফুল গাছ রয়েছে। এগুলো কি ফুল আমি সঠিক নাম জানি না, এগুলোকে আমি টাইম ফুল বলি। দেখো গোলাপ গাছ রয়েছে, গোলাপ ফুল। এখানে এটা মরুদেশের গাছ, অ্যাডেনিয়াম, জবা, আরও অনেক কিছু ফুল গাছ আছে। সব খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমরা একটু ঘোরাঘুরি, বাগান ঘুরে দেখলাম। এখানে পিসি বাসন